সংস্কার ছাড়া যদি নির্বাচন হয়, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং এই নির্বাচন একটা কন্ট্রোল নির্বাচন হতে পারে। এবং এই নির্বাচন শুধু যে আবু সাইদ মুগ্ধ, যে 2000 ছাত্র জনতার যে আত্মাহুতি শহীদের রক্তের সাথে বেইমানি হবে না, এই সংস্কারবিহীন যদি নির্বাচন হয়, বাংলাদেশকে আবারও আরেক অভ্যুত্থান, আরেক বিপ্লবের দিকে ধাবিত করবে। And it can be correct. কি নির্বাচন যদি পিছায় তাহলে লাভটা কার হবে? এই লাভটাই আমি বোঝাতে চাচ্ছি, এই লাভটা হবে আওয়ামী লীগের। এবং এই কথাটাকে বোঝানোর জন্য কিছু বুদ্ধিজীবী মাঠে নেমেছে, কিছু মন্ত্রী মাঠে নেমেছে, কিছু আওয়ামী মন্ত্রী আর কি, আওয়ামী ব্যবসায়ী, আওয়ামী এমপি, এই স্বৈরাচারের দোসররা তারা মাঠে নামছে এবং দেশের বাহির থেকে, বিশেষ করে প্রশান্ত মহাসাগরের পশ্চিম পাড় থেকে এই কথা বলছে, নো ডাউট অ্যাবাউট it. এবং নির্বাচন পেছানোর নিয়ে এখন এই যে নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্রের কথাটা আসলো, শোনা যাচ্ছে নির্বাচনের আগে আরেকটি সরকার হতে পারে, গঠিত হতে পারে, অথবা তৃতীয় কোনো পক্ষের কাছে ক্ষমতা যেতে পারে, ক্ষমতা দখল করতে পারে। এই যে কথাগুলো আসতেছে, এই কথাগুলো আসলে কি, এইটার উপরে আমি ক্যাটাগরিক্যালি দু একটা কথা বলবো। যে আমার যে দর্শক শ্রোতা যারা রয়েছে এবং পরবর্তী আলোচক, তারা হয়তোবা এক্ষেত্রে কিছু ইনসাইট পেয়ে থাকতে পারেন। আমি মনে করি, আমি যেটা কনক্লুশনটা যেটা ওইটাকে আগে বলে নিই, ওইটা on the basis of this conclusion I will build up constitution কনক্লুশনটাকে বলি। এটাকে আমি মনে করতেছি এটা একটা ষড়যন্ত্র। নির্বাচন বানচালের যেই কথাটা বলা হচ্ছে এটা একটা ষড়যন্ত্র, এটা একটা আওয়ামী বয়ান, আওয়ামী ষড়যন্ত্র এবং আওয়ামী কূটকৌশল। কেন এটা আমি ব্যাখ্যা করি এবার। সেটা দেখেন, গত একটা মাস আপনারা একটু যদি মিডিয়াগুলোকে খেয়াল করে দেখেন, ইনসাইড মানে একটা ইন হাউস মানে Bangladesh and abroad, both printing media and online media, আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে কিছু লোক মাঠে নেমেছে নির্বাচন নিয়ে কথা বলার জন্য। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে, 2008 সালে যারা কুশীলব ছিল তারা মাঠে নেমেছে। I repeat, 2008 সালে যারা নির্বাচনের আগ মুহূর্তে দিয়ে যারা কথা বলেছে, বড় বড় কথা বলেছে, তারা আবার মাঠে নেমেছে। তারা আসলে মাঠে নেমে কি করতে চায়? আপনি দেখেন কিছু বুদ্ধিজীবী এবং কিছু সাংবাদিক প্রশান্ত মহাসাগরের পশ্চিম তীরে অবস্থান করে কিছু সুন্দর সুন্দর সাংবাদিক, কিছু ইউটিউব চ্যানেল খুলে আওয়ামী লীগের কিছু এমপি নিয়ে আসছে, কিছু ব্যবসায়ী, কিছু পতিত হাসিনা সরকারের কিছু মন্ত্রীদের তারা আলোচনায় নিয়ে আসতেছে কন্টিনিউয়াসলি, এবং তারা একটা ব্রিদিং স্পেস পাচ্ছে এবং তারা কথা বলতেছে। এই কথাগুলো কিন্তু মানে ইয়ে হচ্ছে, ভাইরাল হচ্ছে, কথাগুলো বাংলাদেশে স্প্রেড হচ্ছে, যেটা আজ থেকে এক মাস আগেও ছিল না।
ভালো করে খেয়াল করেন, এই সমস্ত বুদ্ধিজীবী, কিছু বুদ্ধিজীবী, কিছু মন্ত্রী, কিছু ব্যবসায়ী, কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা একটা বয়ান দেওয়ার চেষ্টা করতেছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, নির্বাচন বানচাল হবে, এই গভর্নমেন্ট নির্বাচন করার জন্য প্রস্তুত না, এই গভর্নমেন্টের মানে ব্যাকবোন স্ট্রং না নির্বাচন করার জন্য, ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো কেন বলতেছে আপনাকে ভালো করে খেয়াল করতে হবে। এই কথাগুলো বলতেছে শুধুমাত্র আমার analysis, may be correct, may not be correct, but I am optimistic and I am very much confident this is correct and it can be correct. কি নির্বাচন যদি পিছায় তাহলে লাভটা কার হবে? এই লাভটাই আমি বোঝাতে চাচ্ছি, এই লাভটা হবে আওয়ামী লীগের। এবং এই কথাটাকে বোঝানোর জন্য কিছু বুদ্ধিজীবী মাঠে নেমেছে, কিছু মন্ত্রী মাঠে নেমেছে, কিছু আওয়ামী মন্ত্রী আর কি, আওয়ামী ব্যবসায়ী, আওয়ামী এমপি, এই স্বৈরাচারের দোসররা তারা মাঠে নামছে এবং দেশের বাহির থেকে, বিশেষ করে প্রশান্ত মহাসাগরের পশ্চিম পাড় থেকে এই কথাগুলো বলতেছেন। লাভটা হবে যদি তারা বলতে চাচ্ছে অন্য সরকার বা তৃতীয় সরকার আসলে, এটা আওয়ামী লীগের লাভ হবে। আওয়ামীলীগ নিজেদেরকে একটা গুছানোর সুযোগ পাবে, আওয়ামীলীগ রাজনীতি করার সুযোগ পাবে। আওয়ামীলীগ যেমন এখন ইন্ডিয়াতে টুকটাক রাজনীতি করতেছে, তখন এই রাজনীতিটা বাংলাদেশে করার সুযোগ পাবে। আওয়ামীলীগ পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে, আওয়ামীলীগ ফিরে আসার সুযোগ পাবে। আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা রয়েছে, এই টাকার মাধ্যমে লেনদেন হওয়ার একটা সুযোগ পাবে, প্রার্থী কেনার সুযোগ পাবে, লিয়াজো করার সুযোগ পাবে। আর মোট কথাটা হচ্ছে আওয়ামীলীগ পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে, ঠিক যেমনটা। এবং 2008-এ যে নির্বাচন হয়েছিল, একটা কন্ট্রোলড নির্বাচন, একটা কন্ট্রোল নির্বাচন, একটা মিলিটারি নির্বাচন হয়েছিল 2008-এ। ঠিক এক্স্যাক্টলি ঠিক সেম নির্বাচন তারা করবে, করতে চাইবে অথবা করতে বাধ্য করবে যদি নির্বাচনটা পিছাইতে পারে বা নির্বাচনের এই যে বানচালের যেই ধোঁয়াগুলো তারা তুলতেছে। দেখেন, একটা বিষয় হচ্ছে জামাত বা এনসিপি তারা নির্বাচন কথা বলতেছে, পিআর সিস্টেম বা অথবা free, fair and credible and participatory and peaceful নির্বাচনের কথা তারা বলতেছে এবং তারা বলতেছে যে লেভেল প্লেইং ফিল্ডের কথা। এর মানে এটা না তারা নির্বাচনকে পিছানোর কথা বলতেছে, নির্বাচনকে বানচাল করে না। এটা এই ইন্টারপ্রিটেশনটা যদি এমন করা হয় যে তারা নির্বাচনকে বানচাল করার জন্য, যেটা মানে রিজভী সাহেব, তারপর হচ্ছে সালাউদ্দিন সাহেব, বিশেষ করে রিজভী সাহেব সরাসরি নাম নিয়েই বলেছেন জামাত এবং জামাতের দিকে, জামাতের কথাটা, এইটা হচ্ছে অনভিপ্রেত হবে, এটা ঠিক হবে না। কারণ হচ্ছে তারা চাচ্ছে যে আগামীর যে নির্বাচনটা পিসফুল হোক, ক্রেডিবল হোক, পার্টিসিপেটরি হোক, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক। তারা নির্বাচন পিছানোর কথা বলেনি। আমি একটা জামাতের আমির সাহেব বারবার যে নির্বাচনের কথা বলতেছে, সামটাইমস সে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে, সামটাইমস এপ্রিলের কথা বলে ইত্যাদি। বাট নির্বাচন বানচালের বিষয় বা তার দল গোছাবে বিষয়টা এমনটা না। বরং আমি কম্পারেটিভলি বলি যে জামাত কিন্তু অলরেডি মোরলেস 300 আসনে সম্ভবত একটা প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বা প্রার্থী। ওয়ারেস বিএনপি এখনো পর্যন্ত এক্ষেত্রে করে নেই, বা বিএনপিও শুরু করেছে কিছু কিছু জায়গায়। এখন বিএনপি অনেক বড় দল, এক একটা আসনে বিএনপির 3 থেকে 5 জন পর্যন্ত প্রার্থী হওয়ার ক্যাপাসিটি রয়েছে, তাদের যোগ্যতা রয়েছে, সেটা তারা এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করতেছে। আমি লন্ডনে দেখতেছি প্রচুর bangladesh থেকে সম্ভাব্য প্রার্থীরা দেশে আসতেছে, তারাও কিছু লিয়াজু করার চেষ্টা করতেছে। তো এটা যে লেভেল প্লেইং ফিল্ডের কথাটা যেটা একটু বলা দরকার, আমাদের যে নির্বাচন ব্যবস্থা, যে এই নির্বাচন যদি আমরা যদি কনভেনশনাল পদ্ধতিতে নির্বাচন করি অথবা ইভেন পিআর পদ্ধতিতে যদি নির্বাচনে সবসময় আমরা একটা মাসল ম্যান দেখি, একটা মাসল পাওয়ার দেখি সবসময় নির্বাচনে। প্রত্যেকটা কেন্দ্রে আমরা দেখি যেই মানে একটা মাসল ম্যানের একটা প্রভাব থাকে। ওই ক্ষেত্রে আপনার বাংলাদেশে যদি একদিনে নির্বাচন হয়, ওই পরিমাণ পুলিশ এবং আর্মি নাই, জানি আমি শেষ করে দিচ্ছি ভাই, আর্মি নাই, আর্মিদেরকে যে ডিপ্লয় করা হবে কিনা জানি না, হতে পারে, মোস্ট প্রবাবলি হবে।
একটু সংক্ষিপ্ত করতে হবে।
ধরেন একটা কেন্দ্রে একজন আর্মি, দুইটা পুলিশ অফিসার, এই দুইটা পুলিশ অফিসার দিয়া হবে না, আপনার পর্যাপ্ত পরিমাণ পুলিশ দরকার হবে যদি একটা ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন যদি আসলেই হতে হয়। এই যে প্রশাসনের বর্তমান যে শখ রয়েছে, যে কাঠামো রয়েছে, বিশেষ করে ডিসি, ওসি, এসপি এবং ইউএনওদের একটা দারুণ প্রভাব থাকে নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য। এখন দেখেন যে ডিসি, ওসি, এসপি যারা রয়েছে, এটা কিন্তু তারা বিগত দিনের আওয়ামী আমলের দোসররাই এখনো রয়ে গেছে। তাদেরকে যদি আপনি হয় নতুন কিছু নিয়োগ দিতে হবে, অথবা নতুন কিছু পুলিশ নিয়োগ দিতে হবে, অথবা তাদেরকে তাদের মধ্য থেকে খুঁজে বের করে যাদের মাধ্যমে আসলে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন করা সম্ভব তাদেরকে দায়িত্ব দেয়। এটা যদি না করতে পারেন, অর্থাৎ প্রশাসনকে যদি ঢেলে সাজানো না হয়, তাহলে কিন্তু আপনি কখনোই একটা পার্টিসিপেটরি এবং পিসফুল নির্বাচন আপনি উপহার দিতে পারবেন না। আপনি দেখেন, যেই কথাটার কথা সবাই একমত, আমি মনে করি বিএনপিও একমত হবেন বা হচ্ছে অনেক ক্ষেত্রে এরা একমত, বিএনপি, জামাত বা সবাই তিনটা ফান্ডামেন্টাল, ক্যাটাগরিক্যালি তিনটা ফান্ডামেন্টাল বিষয়, যেটা প্রফেসর ইউনূস সাহেবও বলেছেন যে যদি সংস্কার যদি না করা হয়, আমার প্রতি যে কোশ্চেনটা ছিল এটার জবাবটা হচ্ছে এভাবে, যদি সংস্কার যদি না হয়, আওয়ামীলীগের যদি বিচার না হয়, আওয়ামীলীগ যেই অন্যায়, যে গত ১৫ বছরে যে অন্যায়গুলো করেছে, যেই তরুণ যারা আজকে ৩০ বছর হয়েছে যারা ভোট দিতে পারে নাই, যারা ভোটাধিকারকে মানুষের লুণ্ঠন করেছে, ভোটের যে কালচারটা মানুষের স্মৃতি থেকে ভুলে দিছে, ভোটকে জাদুঘরে পাঠিয়ে দিছে, তারা যদি আবার তাদের মানে ইমিডিয়েটলি যদি নির্বাচনের সুযোগ পায় এবং তাদের যদি বিচার করা না হয়, ওই সংস্কার এবং আওয়ামী লীগের বিচার না করে যদি কোনো নির্বাচন করা হয়, আমি পার্সোনালি মনে করি এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে কিনা জনগণ ভেবে দেখবে। এই নির্বাচনটা আসলে প্রশ্নবিদ্ধ হবে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয় কিনা এটা there will be big question, এটা সামনে বলা যাবে। শুনেন, শুধুমাত্র নির্বাচনের জন্যই জুলাই আগস্টের বিপ্লব সাধিত হয়নি, একটা কাঠামোগত পরিবর্তন দরকার। বাংলাদেশকে যে গত ৫৪টি বছর যেই সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, ৭১
জনাব ব্যারিস্টার ওয়াহিদ, শেষ করতে হবে।
একেবারেই শেষ করে দিচ্ছি, যে বাংলাদেশকে 1971-এ আমরা বাংলাদেশকে সুসংগঠিত করার সুযোগ পেয়েছিলাম, সেটা হাতছাড়া হয়েছে, ৭৫ সালে হাতছাড়া হয়েছে, 91-এ হাতছাড়া হয়েছে, 2008-এ হাতছাড়া। এখন যদি আমরা সেই একই সিলসিলা বহন করি, একই সিলসিলাতে যদি যাই, একই ফুটস্টেপ যদি চলি, গ্রহণ করি, তাহলে কিন্তু আমরা বাংলাদেশকে যেই কাঙ্ক্ষিত যে সুন্দর বাংলাদেশকে দেখতে চাই সেটা কিন্তু সম্ভব না। তো এর জন্য যেটা করা দরকার, সংস্কার, অফকোর্স সংস্কার হতেই হবে। সংস্কার যদি না হয়, সংস্কার ছাড়া যদি নির্বাচন হয়, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং এই নির্বাচন একটা কন্ট্রোল নির্বাচন হতে পারে। এবং এই নির্বাচন শুধু যে আবু সাইদ মুগ্ধ, যে ২০০০ ছাত্র জনতার যে আত্মাহুতি শহীদের রক্তের সাথে বেইমানি হবে না, এই সংস্কারবিহীন যদি নির্বাচন হয়, বাংলাদেশকে আবারও আরেক অভ্যুত্থান, আরেক বিপ্লবের দিকে ধাবিত করবে। এটা হবে।
জি, ধন্যবাদ।
তো পরিশেষে যেটা বলি, আপনার এই শোয়ের মাধ্যমে আমি উদাত্ত আহ্বান করব গভর্নমেন্টকে যে আপনাদের হাতে লিটারেলি সময় আছে এখন ৭ মাসের মতো। স্টিল পসিবল, শুধুমাত্র দরকার হচ্ছে আপনার মাইন্ডসেট করা যে সংস্কার এই সময়ের মধ্যে করে নির্বাচন করা সম্ভব কিনা। অফকোর্স সম্ভব, আপনার শুধু মাইন্ডসেটের দরকার। আমি এই এই কাজগুলোকে করতে চাই, জুডিশিয়ারির যে আমি এই সংস্কার, আপনি just simply you need 1 month, এক মাসের মধ্যে জুডিশিয়ারির সংস্কার সম্ভব, এক মাসের মধ্যে পুলিশ প্রশাসনের সংস্কার সম্ভব, এক মাসের মধ্যে নির্বাচন কমিশনের সংস্কার সম্ভব।
জি, ধন্যবাদ জনাব ব্যারিস্টার ওয়াহিদ। আমি শেষ করতে হবে জনাব মুস্তাফিজুর রহমান সাহেবের কাছে বলব।
আসেন নির্বাচন সংস্কারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামীর ইনসাফ ভিত্তিক এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার ক্ষেত্রে প্রত্যেকে ভূমিকা রাখি। আমার।